পঞ্চায়েত সিরিজের সচিবজি প্রধানের মেয়ে রিঙ্কিকে অন্ধকারে দেখা করার কথা বলছে, এটা কেন? আরে সব বলছি দাঁড়ান বন্ধুরা, টাইমের আগে ডেলিভারি হয়ে গেছে আমাদের panchayat season 3 trailer. আর এটা রিলিজ হওয়ার পরই সবাই হুড়মুড় করে দেখতে চলে যাচ্ছে আমাদের পঞ্চায়েতের সেই নস্টালজিয়া ফিল। নস্টালজিয়া এই কারণে বলছি না যে বহু আগে রিলিজ হয়েছিল, কারণ এটা তো সদ্য রিলিজ হয়েছে, কিন্তু তবুও যে ফিলটা দেয় সেটা সত্যিই নস্টালজিয়া। এবারে বন্ধুগণ আমি বলি এই সিরিজের মধ্যে রয়েছে কি। সবার প্রথমে একজন নতুন সচিবকে দেখা যায় যে এই পঞ্চায়েতের মধ্যে এসেছে জয়েন্ট করার জন্য, কিন্তু যেই প্রধানজিকে ফোন করে তখনই প্রধানজি ফোন কেটে দেয়, কারণ তারা জানে যে অন্য কোনো সচিবজিকে আমরা অ্যাকসেপ্ট করবই না, আমাদের ওই সচিবজি চাই, অভিষেক। ঠিক তারপরেই দেখতে পাই অভিষেক ফিরে এসেছে, কাজে জয়েন্টও করেছে এবং এরপর থেকে শুরু হয় নানা ধরনের কাণ্ড কারখানা। এখানে দেখানো হয় রিঙ্কির সাথে একটু লাভ স্টোরি স্টার্টিংয়ে, যেখানে রিঙ্কি সচিবের কাছে এসে নিয়ে বলছে যে চলুন আমরা জল ট্যাঙ্কের ওপরে উঠে গিয়ে বসি, চা খাই, ভালো লাগে বেশ। কিন্তু দিনের বেলা এসেছে। সচিব তখন বলছে যে এখন যদি আমরা যাই ওপরে সবাই আমাদেরকে দেখতে পাবে, জিনিসটা খারাপ হবে আর লোকে নানা ধরনের কথা বলবে, তাই আমরা পরে যাই, এটা একটু বেটার হবে। তুমি এক কাজ করো, সন্ধ্যে সাতটার পর চলে এসো, তখন আমারও কাজের ছুটি থাকে আর ওপরে ভালো ঠান্ডা হাওয়াও থাকবে আর অন্ধকারও আছে। এই কথাটা শোনার পর রিঙ্কির মুখটা বেঁকে যায়, অন্ধকারে কেন দেখা করার কথা বলছেন? তখন সচিবজির মুখও লাল হয়ে যায় ভয়ে। ব্যাপারটা ওই ধরনের বলতে চাইনি, সবাই জানে, কিন্তু এই ধরনের একটা ফিল রয়েছে। এরপর দেখতে পাই আমরা বিনোদ, বনরাকেশ, তার বউ, এই সবাই মিলে একটা টিম তৈরি করছে, রাজনৈতিক টিম। তারা এবার রাজনীতিতে পদক্ষেপ করতে চায়, যার কারণে তারা সবার মন ভাঙাতে শুরু করেছে পঞ্চায়েতের মেম্বারদের। বলছে যে ফুলেরা গ্রামে যত যত ঘর এসেছে, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার থেকে যে সমস্ত ঘরগুলো এসেছে, সেই ঘরগুলোর মধ্যে বেশিরভাগ লিস্টের নাম রয়েছে পঞ্চায়েত প্রধানের বাড়ির দিকে যতগুলো বাড়ি আছে, অর্থাৎ একতরফা বিচার করা হচ্ছে। সবারই কানে এই ফুসানিটা দেওয়া হয়। তারপরই তারা ঠিক করে যে এবার আমরাও রাজনীতিতে নামবো, আমরাও নেতা হব, এবং ভেতরে ভেতরে বিধায়কের সাথে বেশ ষড়যন্ত্র করে রাখে। বিধায়ক বলে তোমরা পাশা পাল্টে দাও, তোমরা পার্টি চেঞ্জ করো, আমার সাপোর্ট তোমাদের সাথে রয়েছে। এই কথাটা শুনেই তারা এগিয়ে আসে আবার রাজনীতি করতে। আর এর সাথে নানা ধরনের কাণ্ড দেখা যায় ওয়েব সিরিজের এই ট্রেলারে। অনেক কিছু রয়েছে, তারা লড়াই করছে, রোড বানানোর জন্য কন্ট্রাক্ট নিচ্ছে, সবাই সব রকমের চেষ্টা করে যাচ্ছে। সচিব চাইছে যে আমি যে প্রধানের সাথে ফ্যামিলির মতো বন্ডিং হয়ে গেছে তাদের সাথেই থাকি, কিন্তু এখানে বিধায়কের সাথ যেহেতু রয়েছে বনরাকেশের টিমের সাথে, তাই সে ডাইরেক্ট ফ্রন্টে এসে কিছু করতে পারবে না। কিন্তু তাদের টিম যেটা তৈরি হয়ে আছে তাদের মধ্যে কিন্তু একটু লুজ হয়নি কিছু। হ্যাঁ, মাঝে মধ্যে আমাদের অভিষেক সচিব তার মাথা গরম হয়েই যায় এবং সে আবার বলে ভালোই হয়েছিল, আমি রিজাইন দিয়ে দিয়েছিলাম, কি যে দরকার পড়লো আমি আবার ফিরে এলাম। এই ধরনের কাণ্ড কারখানা এই সিরিজের মধ্যে প্রচণ্ডভাবে দেখা যাচ্ছে। দেখুন, অ্যাক্টিং নিয়ে কোনো প্রশ্ন তুলব না, প্রত্যেকটা ক্যারেক্টার এমনভাবে করেছে যে তাদের নাম আমরা ভুলে গিয়ে এই নামেই তাদেরকে চিনি। প্রধানজি, প্রধানজির বউ, এইভাবেই চিনি। রিঙ্কির নাম রিঙ্কিই জানি, সচিবজি এখন সচিবজি হয়ে গেছে বা অভিষেক হয়ে গেছে, প্রহ্লাদ, বনরাকাশ যে রয়েছে তার নামও বনরাকাশটাই বেশি ভালো লাগে, সাথে বিনোদ তো রয়েছে। এই ধরনের এন্টারটেনমেন্ট ভরা একটা সিরিজ আমরা দেখতে পাবো খুব শীঘ্রই আঠাশে মে। আমার মন বলছে আঠাশে মের আগেই সারপ্রাইজ কিন্তু দিয়ে দিতে পারে অ্যামাজন প্রাইম ভিডিও। আপনি কতটা এক্সাইটেড আছেন এই সিরিজের জন্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, পঞ্চায়েতের আইকনিক সেই টোনটাও কিন্তু এই সিরিজের ট্রেলারে রয়েছে, যেটা সত্যিই আপনাদেরকে ফিল দিয়ে দেবে।